ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলু হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় শুক্রবারের আট আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী শুক্রবারে যে ষাট আটটি আমল করলে আমরা অনেক সওয়াব পাবো তা নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করছি ইনশাআল্লাহ। কি সেই আটটি আমল, যে আমলগুলি করলে আমরা অধিকতর সওয়াবের অধিকারী হতে পারবো, তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। শুক্রবারের যে সকল সুন্নতগুলি করা বাঞ্ছনীয় তা হলো গোসল করা, সুগন্ধি লাগানো, সূরা আল কাহাফ তেলাওয়াত করা, উত্তর দেওয়ার সময় খোঁজা, সর্বোত্তম পোশাক পরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া দুরূদ পড়া বা দোয়া করা, তাড়াতাড়ি জুম্মার মসজিদে উপস্থিত হওয়া। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে শুক্রবারে গোসল, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, মনোযোগের সহিত খুতবা শোনা সুন্নত। এই চারটি বিষয় সম্মিলিত একসঙ্গে একটি হাদিসে বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে উত্তম পোশাক পরিধান করবে, সুগন্ধি ব্যবহার করবে যদি তার নিকট থাকে, তারপর জুমার নামাজে যাবে বা আসবে, অন্য মুসলিমদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত সময়ে নামাজ আদায় করে, তারপর ইমাম যখন খুতবার জন্য বের হয়, বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে তার এই আমলটি পরবর্তী জুম্মার দিন পর্যন্ত সমস্ত সগীরা গুনাহগুলির জন্য কাফফারা হবে।
অর্থাৎ এই আমলটি এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত যেই সগিরা গুনাহ হবে, ওই সগিরা গুনাহগুলির জন্য এই আমলটি কাফফারা হিসাবে হবে।
হাদিস সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من اغتسل يوم الجمعة وتطهر بما استطاع من طهر ثم أدهن. عن سلمان فارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اغتسل يوم الجمعة وطهر بما استطاع من طهر ثم أدهن أو مس من طيب ثم راح فلم يفرق بين بين اثنين فصلى ما كتب له ثم إذا خرج الإمام أنصت غفر له ما بينه وبين الجمعة الأخرى. رواه البخاري. হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে গোসল করে সে যে কোনো পবিত্রতা দ্বারা নিজেকে পবিত্র করতে পারে, তারপর সুগন্ধি লাগায় বা স্পর্শ করে, তারপর দুইয়ের মধ্যে অর্থাৎ খুতবা এবং নামাজের মধ্যে কোনো রকমের পার্থক্য সৃষ্টি না করে তা আদায় করে, অতঃপর ইমাম যখন খুতবা প্রদান করে এবং সালাত আদায় করে ততক্ষণ পর্যন্ত সে চুপ করে থাকে অথবা কোনো পার্থক্য সৃষ্টি না করে, তাহলে এই আমলটি পরবর্তী জুমার দিন পর্যন্ত তার সকল সগীরা গুনাহের কাফফারা হবে। রওয়াহু বুখারী। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اغتسل ثم أتى الجمعة فصلى ما قدر له ثم أنصت حتى يفرغ من خطبته ثم يصلى معه غفر له ما بينه وبين الجمعة الأخرى وفضل ثلاثة أيام. رواه مسلم. অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে তারপর জুমার সালাতের আসে সালাত আদায় করে তার জন্য যা ফরজ করা হয়েছে এবং তারপর সে ইমামের খুতবা শেষ না পর্যন্ত শুনবে, তারপর সে ইমামের সাথে সালাত আদায় করবে, এই আমলটি পূর্ববর্তী জুম্মার দিন থেকে পরবর্তী জুম্মার দিন পর্যন্ত সমস্ত সগীরা গুনাহসমূহের কাফফারা হবে এবং তিন দিন পর্যন্ত তার ফজিলত পাবে। মুসলিম শরীফ। জুমার দিনের পঞ্চম আমল হল যথাসম্ভব দ্রুত মসজিদে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং ক্রমানুসারে আগে আগমনকারীদের নাম লিখতে থাকেন। যে সবার আগে আসে সে ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তির মোটা তাজা ওট কোরবানি করে। এরপর যে আসে সে ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি একটি গাভী কোরবানি করে। এরপর যে আগমন করে আগমনকারী ব্যক্তি মুরগির দানকারীর ন্যায়। তারপর ইমাম সাহেব যখন বের হন তখন ফেরেশতাগণ তাদের লেখা বন্ধ করে দেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন। বুখারী শরীফ নয়শত উনত্রিশ নম্বর হাদিস। শুক্রবারের ষষ্ঠ ফজিলত হল সূরাতুল কাহাফ তেলাওয়াত করা, অর্থাৎ সূরায়ে কাহাফ তেলাওয়াত করা। মর্যাদাপূর্ণ এই দিনে একটি আমল হচ্ছে সূরায়ে কাহাফ তেলাওয়াত করা। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরায়ে কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমা পর্যন্ত নূর উজ্জ্বল করা হবে।
হাদিসটি আমালুল ইয়াউমি ওয়াল লাইল, হাদিস নম্বর নয়শত।
বাহান্ন। বেশি বেশি দরুদ পাঠ করা এই দিনের অর্থাৎ শুক্রবারের সপ্তম সুন্নত হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা। এই দিনের আরেকটি আমল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে শুক্রবার দিনই সর্বোত্তম। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তিনি ইন্তেকাল করেন। এই দিনে সিংগায় ফু দেওয়া হবে, এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে এবং এই দিনেই তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণ দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার সম্মুখে এই দিনেই পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাছাড়া আমরা আরো অনেক দুরুদ আছে, এই দুরুদগুলিও এই দিনে আমরা পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দিনে বেশি বেশি করে দুরুদ পড়ার তৌফিক দান করুন। জুমার দিনের আট নম্বর আমল হলো দোয়ার প্রতি গুরুত্ব দেওয়া। জুমার দিনের গুরুত্বপূর্ণ বিশেষ একটি আমল হচ্ছে দোয়ার প্রতি নিজেকে মনোনিবেশ করা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করবে তা আল্লাহ কবুল করবেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার আটচল্লিশ।
অনেকেই বলে থাকেন এই সময়টি হলো আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত, মাগরিবের আজান পর্যন্ত। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট এই সময়ে, শুক্রবারে এই সময়ে বান্দা যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের খাস এবং মনের সমস্ত মখসুসগুলি আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে এই মুহূর্তে, যেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু তাআলা দোয়া কবুল করবেন, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমরা যেন বেশি বেশি করে দোয়া করতে পারি, আমাদের গুনাহ মাফ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
তাআলা ওয়া বারাকাতুহু।